অপারেশনের করার পর সকাল থেকে রুগীর যে ট্রিটমেন্ট দরকার ছিল কোনোটাই হয়নি এখানে, এবং যে রুমে রাখা হয়েছিল সেখানে অক্সিজেনের কোনো ব্যবস্থা নাই, এখানে কোনো প্রপার ডাক্তারও নাই, এবং রুগী মারা যাওয়ার পর এখানে কাউকে আর পাওয়া যায়নি। দুই একজন স্টাফ যারা কথা বলছে তারা ডাক্তারও না, তারা নার্স না, কিছু না, তারা কথা বলছে।
করেনি কিছু। এটা তো অবহেলার কারণে এই জিনিসটা হয়ে গেল আমাদের।
এখানকার স্টাফ অক্সিজেন লেভেল চেক করতে পারে না, স্যালাইন দিতে নিষেধ করেছিল, এরা তারপরে স্যালাইন দিয়েছে। এখন এদের ল্যাকিংসের কারণে আমার পেশেন্টের এত বড় ক্ষতি হয়ে গেল। এটার দায় দায়িত্ব কে নিবে? কাউন্টার থেকে সবাই পালাই গেছে। এখন কারো যদি এরকম ক্ষতি হয়, আমার পেশেন্টের, আমার মা মারা গেল, আমার তো মাথা গরম হবে।
বারবার বলার পরও ওই ওকে বলে, ওই ওর কাছে যেতে বলে, ওর কাছে যেতে বলে, এভাবে সময় ফেল করে। এই সময় ফেল করার কারণে সময় মতো সে সেবাটা না পাওয়ার কারণেই এই রোগীটা কিন্তু মারা গেছে।
এই অভিযোগ রাজশাহী নগরীর লক্ষ্মীপুর এলাকার মঞ্জু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে। কোমরের অপারেশন করতে গিয়ে চিকিৎসা অবহেলায় এক বৃদ্ধার মৃত্যুর অভিযোগ উঠেছে এখানে। অক্সিজেন স্বল্পতা, লোকবল সংকট ও তাৎক্ষণিক সেবা না পাওয়ায় ৯ই মার্চ বুধবার সকালে তার মৃত্যু হয়েছে বলে রোগীর স্বজনরা অভিযোগ করেছেন। ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায় রোগীর স্বজনরা। অবস্থা বেগতিক দেখে হাসপাতাল থেকে সটকে পড়েন কর্তব্যরত নার্স, রিসিপশনিস্ট সহ অন্য কর্তা ব্যক্তিরা। মৃত বৃদ্ধা বেনু বেগমের বয়স হয়েছিল ৭০ বছর। তিনি নগরীর বোয়ালিয়া থানার সুজানগর মিতালি ক্লাব এলাকার মৃত বশির আহমদের স্ত্রী।
আর আমাকে তো হাত ইশারাটা বলছে, আমাকে বলে সাপোজিটরি দেন। আমি বলছি ব্যাগে আছে মা, তাহলে আমি একটু ইয়া করে সাপোজিটরি দিয়ে দেবো, কিন্তু ওই সময়ই নেই।
বেনু বেগমের স্বজনরা জানান, কোমরের হাড় ভাঙা সমস্যা নিয়ে গত ৬ই এপ্রিল হাসপাতালটিতে ভর্তি হন তিনি। মঙ্গলবার তার কোমরের অর্থোপেডিক অপারেশন করেন ডাক্তার হাবিবুল হাসান। অপারেশন পরবর্তী ২৪ ঘন্টা তাকে কোনো পর্যবেক্ষণ কক্ষে না রেখে সরাসরি ওয়ার্ডে দেয়া হয়। ৯ই মার্চ বুধবার সকাল ৮টার দিকে বেনু বেগমের প্রচণ্ড শ্বাসকষ্ট দেখা দেয়। এ সময় তাকে অক্সিজেন দেওয়া জরুরি হয়ে পড়ে। এ সময় হাসপাতালে কোনো চিকিৎসক ও নার্স ছিলেন না বলে অভিযোগ করেছেন রোগীর স্বজনরা। অনেক চিৎকার করেও রোগীর স্বজনরা হাসপাতাল কর্তৃপক্ষের কাউকে পায়নি। এছাড়া হাসপাতালে অক্সিজেন সিলিন্ডার না থাকার ফলে একসময় ছটফট করতে করতে রোগী বেনু বেগম মারা যান।
এ ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায় রোগী স্বজনেরা। এক পর্যায়ে অবস্থা বেগতিক দেখে ঘটনাস্থল থেকে সটকে পড়েন কর্তব্যরত নার্স, রিসিপশনিস্ট ও কর্মকর্তা কর্মচারীরা। পরে নগরীর রাজপাড়া থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর কিছুক্ষণ পর হাসপাতালটিতে এসে ডাক্তার রবিন নামের একজন রোগী স্বজনদের কাছে নিজেদের ভুল স্বীকার করে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। পরবর্তীতে রাজশাহী সিটি কর্পোরেশনের ১৬ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর বিলাল আহমেদ ও ৩ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা নাজির হাসপাতাল কর্তৃপক্ষ ও রোগী স্বজনদের মধ্যে সমঝোতা করে দেন। মৃত বেনু বেগমের সন্তান সোনি জানান, গত ৬ এপ্রিল তার মাকে ভর্তি করা হয়েছিল। মঙ্গলবার অপারেশন করা হয়েছে। এরপর তার মা অনেকটা স্বাভাবিক ছিল। বুধবার সকাল ৭টার দিকেও তার মা ভালো ছিল। এর কিছুক্ষণ পর তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছিল। এজন্য হাসপাতালের লোকজনকে অক্সিজেন আনতে বলা হলেও ২০ থেকে ২৫ মিনিট পার হয়ে গেলেও তারা কেউ অক্সিজেন আনতে পারেনি। ডাক্তারকে ফোন দেওয়া হলেও ডাক্তার ফোন ধরেননি।
আমার পেশেন্ট ওটি হয়েছে ভালো, ওনাকে আমাকে এখান থেকে বললো খারাপ হয়েছে, এখানকার এতটা ল্যাকিংস, পেশেন্ট খারাপ হয়ে গেছে, একটা অ্যাম্বুলেন্স যে অক্সিজেন লাগবে, শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, একটা অক্সিজেন সিলিন্ডার এনে দিতে পারে না। 20-25 মিনিট আপ হয়ে যাচ্ছে, তারপরে অক্সিজেন এনে দিচ্ছে, অক্সিজেনের সিলিন্ডার। এখানকার স্টাফ অক্সিজেন লেভেল চেক করতে পারে না। ডাক্তার মনে করেন দেখে যে একটা অ্যাম্বুলেন্স ডাকবে, সেটা তাদের মানে কি বলবো আমি বলতে পারছি না, ডাকতে পারে না। আমাকে ক্যান্টনমেন্টের অপোজিটে আমার বাসায়, ওইখান থেকে এসে আমাকে অ্যাম্বুলেন্স ডাকতে হচ্ছে, অথচ হসপিটালের নিচে অ্যাম্বুলেন্স রাখা আছে, তারা ডেকে একটু হসপিটালে পাঠাতে পারছে না। এখানে নাকি সিস্টারদের বলেছিল স্যালাইন দিতে নিষেধ করেছিল, এরা তারপরে স্যালাইন দিয়েছে। এখন এদের ল্যাকিংসের কারণে আমার পেশেন্টের এত বড় ক্ষতি হয়ে গেল। এটার দায় দায়িত্ব কে নিবে? স্টাফ এখানকার 20 থেকে 25 বার 30 বার পরিচালককে ফোন দিয়েছে, পরিচালক ফোন ধরে না, ম্যানেজার আসে না, কাউন্টার থেকে সবাই পালাই গেছে। এখন কারো যদি এরকম ক্ষতি হয়, আমার পেশেন্টের, আমার মা মারা গেল, আমার তো মাথা গরম হবে, হবে না? আবার এখানকার মানুষের বড় বড় কথা।
বেনু বেগমের ভাতিজি মমতাজ পারভিন জানান, বুধবার সকালে তার চাচির অবস্থা খারাপ হতে থাকে। হাসপাতালটিতে এ সময় কোনো নার্স বা ডাক্তার কেউই ছিলেন না। এর কিছুক্ষণ পর রোগী ছটফট শুরু করেন। এক পর্যায়ে তিনি মারা যান।
আমার চাচিকে ভর্তি করা হয় 6 তারিখে এখানে। গতকালকে রাত্রে অপারেশন করা হয়। সে অপারেশনের করার পর সকাল থেকে রুগীর যে ট্রিটমেন্ট দরকার ছিল কোনোটাই হয়নি এখানে, এবং যে রুমে রাখা হয়েছিল সেখানে অক্সিজেনের কোনো ব্যবস্থা নাই, এখানে কোনো প্রপার ডাক্তারও নাই, এবং রুগী মারা যাওয়ার পর এখানে কাউকে আর পাওয়া যায়নি। কয়েক ঘন্টা হয়ে গেল, প্রায় আধা বেলার মতো, কিন্তু কেউ এখানে নেই। রুগীকে আমরা এভাবে নিয়ে এখন আছি।
এ বিষয়ে জানতে চাইলে নগরীর ১৬ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর বিলাল আহমেদ বলেন,
এখানে রোগীটা মারা গেছে এই মঞ্জু ক্লিনিকে। এটা নতুন একটা ক্লিনিক, এখনও তাদের কিন্তু পুরোপুরি সম্পূর্ণ সেবা দেওয়ার মতো উপযুক্ত কিন্তু পরিবেশ এখানে নাই। এখানে আমি যতটুকু দেখলাম বা শুনলাম সেটা হচ্ছে যে আমার ওয়ার্ডেরই আমারই সম্পর্কে ভাবি হয়। তো এখানে ভর্তি হওয়ার পরে তারা অপারেশন করছে রাত্রে, অপারেশন করার পরে বেডে দিয়েছে, সে কথাও বলছিল, কিন্তু হঠাৎ করে হচ্ছে তার শ্বাসকষ্ট হয়। এই শ্বাসকষ্টতে যে তাকে কোনো হলো তার ব্যবস্থা নেবে, গ্যাসের ব্যবস্থা করবে বা অন্য অন্য প্রয়োজনীয় ব্যবস্থা করবে, সে ধরনের কোনো এখানে ব্যবস্থা নাই। এবং বারবার বলার পরও ওই ওকে বলে, ওই ওর কাছে যেতে বলে, ওর কাছে যেতে বলে, এভাবে সময় ফেল করে। এই সময় ফেল করার কারণে সময় মতো সে সেবাটা না পাওয়ার কারণেই এই রোগীটা কিন্তু মারা গেছে। আমরা যখন আসলাম, মারা গেছে শুনলাম, তখন কিন্তু কেউ এখানে নাই, কাউকে পাইনি, সব পালিয়ে গেছে।
যোগাযোগ করেছে। ওনারা কয়েকটা অভিযোগ করেছে, বিভিন্ন জায়গায় ছড়িয়েছে যে আসলে এই রোগী স্বজনেরা হাসপাতাল ভাঙচুর করেছে, এমন কোনো ঘটনা ঘটেছে কিনা?
রোগীর কোথায় ভাঙচুর করছে? এখন একটা অব্যবস্থাপনার জন্য একটা রোগী যদি হলো মারা যায়, সেখানে তার নিকটতম তার ছেলে মেয়ে সন্তানরা থাকলে হয়তো কথা উচ্চবাচ্য হয়েছে এই পর্যন্ত, তাছাড়া তো কোনো ভাঙচুর এখানে হয় নাই। আপনারা দেখে যান, ভিডিও করেন কোথায় ভাঙচুর হয়েছে।
রাজশাহীর deputy civil surgeon doctor Mahbuba Khatun বলেন, তিনি বিষয়টি জেনেছেন। রোগীর স্বজনেরা সিভিল সার্জন বরাবর লিখিত অভিযোগ দিলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার কথা তিনি জানিয়েছেন। রাজপাড়া থানার ওসি আশরাফুল ইসলাম বলেন, ঘটনাটি জানার সঙ্গে সঙ্গে তিনি তাৎক্ষণিকভাবে একটি টিম পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে রোগীর স্বজনেরা থানায় কোনো অভিযোগ দায়ের করেননি, তারা লাশ নিয়ে বাড়ি ফিরে গেছে। তবে এরপরও রোগীর স্বজনেরা অভিযোগ করলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।